তিস্তার কোল ঘেঁষে গড়ে ওঠা এই জনপদের নাম কিসামত সদর। বলছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার তিস্তার চরের এই জনপদের কথা। বন্যায় কবলিত এই জনপদটির মূল পেশা হল কৃষি। চার মাস বন্যার পানি থাকায় এই গ্রামের মানুষের জীবনযাপন হয়ে ওঠে দুর্বিষহময়। বন্যার পানি যখন ঘরে ঢোকে তখন কেউ ছুটে যায় উঁচু জায়গায়, কেউ বা আশ্রয় কেন্দ্রে, আবার কেউ কোনো উপায় না পেয়ে ঘরে পানিবন্দী অবস্থায় থাকে। এই তো গত বছর সিকিম বন্যার কারণে ভারত থেকে লাশ ভেসে আসে এই গ্রামে। চরের এই মানুষদের চলাচলের জন্য এই একটি মাত্র রাস্তা, যেটি মেরামত করা হচ্ছে। প্রতি বছর সরকারি বরাদ্দ থাকা সত্ত্বেও রাস্তার তেমন কোনো উন্নয়ন হয় না। তাই আবারও বন্যার পানি প্রবেশের কারণে দেখা যাবে এই রাস্তা বিলীন হয়ে গেছে।
আমরা গিয়েছিলাম শুষ্ক মৌসুমে, যেহেতু চরের মানুষের মূল পেশা হলো কৃষি। শুষ্ক মৌসুমে তারা বিভিন্ন রকম চাষাবাদ করে থাকে। তার মধ্যে রয়েছে আলু, ভুট্টা, মরিচ, পেঁয়াজ, রসুন সহ বহুমুখী শস্য।
চাচি কি আলু তুলতেছেন? হ্যাঁ, তা আলু তো সুন্দর হয়েছে। এগুলো সব আলু, এই যে দেখেন সবগুলো আলু। এখন এই যে আলু এখানে ইয়ে করতেছে, এরপর কিছুদিন পর আবার এই যে ভুট্টা, এই যে ভুট্টা লাগাইছে, এই যে দেখেন ভুট্টা। তো এই হচ্ছে চরের জীবন। এগুলো হচ্ছে ভুট্টা, কিছুদিন পর আবার ভুট্টা ইয়ে করবে। এই সব ভুট্টা। ওইদিকে দেখা যাচ্ছে মরিচ, কেউ পেঁয়াজ, কেউ রসুন। তো এইভাবেই চরের মানুষ জীবন জীবিকা এইভাবে নির্ভর করে।
ঘুরতে ঘুরতে রাস্তায় দেখা পেলাম চান মিয়া চাচার। চলুন শুনি তার মুখে কিছু কথা।
চাচা, আপনার বাসা এখানে?
হ্যাঁ, আমি
কি নাম আপনার? চান মিয়া। এই গ্রামের নাম কি?
কানি চড়িতে পারি, কানি চড়িতে পারি।
কি চরিতাবাড়ি? কানি চরিতাবাড়ি। এইখানে গিয়ে যে আপনাদের যখন পানি ওঠে বাসায়, বাড়ি বাড়ি বাড়িতেও পানি ওঠে?
পানি ওঠে না।
সম্পূর্ণ পানি ওঠে না?
হ্যাঁ,
আহ এগুলো সব ডুবে যায় না?
ডুবে যায় না, মনে করে যে এই পরিমাণ পানি হয়, এতটুকু পরিমাণ পানি হয়।
ও আচ্ছা আচ্ছা। আবার যখন মনে করেন যে ইয়া পানি ওঠে তখন কি করেন? তখন কোথায় যান, কোথায় আশ্রয় নেন?
তখন আর কি, যে ভিটে যেটাই পাই সেটি যে আশ্রয় নেই।
আচ্ছা আচ্ছা। আর এখন কি কি এই মৌসুমে কি কি আবাদ হয় এখন?
এখন তো এটা ভুট্টে, তারপরে হলো আলু তোলা শেষ হলো, আর ভুট্টে আছে, স্কিপের আবাদ আছে, এগুলো আছে।
হুম হুম।
মরুচ আছে।
এই যে দেখেন, এই যে ভুট্টা ক্ষেত, এদিকে মরিচ, এদিকে কেউ ধান চাষ করছে, আর ওইদিকে আলু আলু চাষ করতেছে, ওই যে আলু তুলতেছে আর কি। তো আমরা এখন ওইদিকে যাব। এই যে রাস্তার কাজ চলছে, আসেন। ঘোড়ার গাড়ি। কি নিছেন এগুলো?
এগুলো মরিচ।
মরিচ।
হ্যাঁ, এই বেলকা বাজার।
কই নিয়ে যাচ্ছেন? বাজারে? মানে আরো তো নিয়ে যাবেন।
হ্যাঁ,
এখন এই যে রাস্তার যে কাজ হচ্ছে, এখন যাইতে পারবেন?
এখন একটু অপেক্ষা করা লাগবে।
অপেক্ষা করা লাগবে। আচ্ছা,
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেও এক কঠিন জীবনযাত্রা লুকিয়ে আছে এই চরের মানুষের। নৌকা এই চরের মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম। বর্ষাকালে পানির প্রবল স্রোত এবং অন্যান্য সময় নৌকার অভাবে চরের মানুষজনকে প্রায় তিস্তার বুকে হেঁটে পারাপার হতে হয়। যেহেতু এখন শুষ্ক মৌসুম, দূর দূরান্তর থেকে লোকজন ঘোড়ার গাড়িতে, কেউ পায়ে হেঁটে, আবার কেউ সাইকেল যোগে হাট বাজার যাচ্ছে। সামনে আর একটু হাঁটতে না হাঁটতেই চোখে পড়ল আমির হামজাদের বাড়ি। কত সুন্দর সেই বাড়ি, কি নেই তাতে। চলুন শুনি কেমন আছে তারা এই কিসামত গ্রামে।
কবুতরের বাসা। এই দেখেন তামাক, মানে তামাক চাষ করেছে, এই যে এগুলো সব তামাক, এগুলো শুকে তারপরে এগুলো এখান থেকে প্রসেসিং করা হয়। এগুলো সব ভুট্টা।
আমরা আজকে আপনাদের বাসায় আজকে খাওয়া দাওয়া করবো, কিছু খেলেবেন? হ্যাঁ,
এই যে তুই একটা কবিতা যাব।
ও সুন্দর, এই যে কবুতর জব করছে আমাদেরকে নাকি আজকে কবুতরের এ দিয়ে মাংস দিয়ে ভাত খাওয়াবে। এ বাবু ভালো আছো? হ্যাঁ তুমি ভালো আছো? কি নাম তোমার?
আমি হামজা।
আমির হামজা। ও সুন্দর নাম, খুব সুন্দর নাম, আমির হামজা। তোমার নাম কি? ঈশা। তোমার নাম? এ সব গরু আপনাদের না? ও কত সুন্দর একটা ছাগলের বাচ্চা আছে, এই যে এই দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা, এই যে বাচ্চা, গরু বাচ্চা, এই যে হাতি।
এই দেখেন এখানে একটা বাচ্চা। কয়টা বাচ্চা আছে? কয়টা বাচ্চা আছে?
একটা একটা বসে
এই হে একটা মারা গেছে। এই বাচ্চা আবার মায়ের কোলে চলে গেল।
দুইটা
দেখেন এটার মা।
তুমি আসি মধ্যে।
এটা বাই করবে, বাই করবে, বাই করে দেখি। পা ভাঙবি, পা ভাঙবি। এনাদের কত সুখের দেখেন সংসার। এখানে লাউ, লাউ গাছ, এখানে সিম গাছ। মানে এখানকার লোকজনের, এই যে এখানে যে গ্রামের যে লোকজন, এদের কোনো মানে কোনো কিছুই এখানে এদের কেনার মতো কিছু নাই। সব এই যে, এই যে সিম দেখেন, এই যে সিম ধরছে, কত সিম। এই যে লাউ, এই যে এদিকে দেখেন লাউ, এই দেখেন গরু, সাত আটটা গরু। এই দেখেন কত সুন্দর লাউ ধরছে। তো এই যে চরের যে মানুষ, এদের জীবন আসলেই অনেক সুন্দর। দেখেন কত সুন্দর প্রকৃতি, এরকম পরিবেশ কোথাও পাবেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করেও এইরকম পরিবেশ কোথাও পাবেন না। এদিকে এই দেখেন, এদিকে টমেটো করছে, টমেটো, এই দেখেন টমেটো, এদিকে টমেটো। আর এগুলো তো দেখালাম, এগুলো হচ্ছে তামাক। এই যেগুলো তামাক চাষ করছে, এগুলো সব তামাক চাষ, এই যে সব তামাক চাষ করছে। এই যে মটরশুঁটি গাছ আছে এখানে ফাঁকে ফাঁকে, এই দেখেন এগুলো সব তামাক চাষ করছে।
তো এই চরের মধ্যে দেখেন মানে ফাঁকে ফাঁকে আবার বাড়ি আছে, এই যে এদিকে একটা বাড়ি, এদিকে বাড়ি, আবার মাঝখানে দেখেন সম্পূর্ণ এগুলো সব ভুট্টা আর হচ্ছে তামাক, কোথাও পেঁয়াজ, কোথাও মরিচ, কোথাও আবার আলু করছে। তো এখানকার জীবন আসলে অনেক সুন্দর। তো এই যে আমার আমাদের আফা হচ্ছে কবুতরের ইয়ে কবুতর ইয়ে করতেছে আমাদের জন্য। আজকে আমাদের কবুতর খাওয়াবে না? হ্যাঁ আফা, কবুতর খাওয়াবেন তো? না, এখন কবুতর খাওয়ার সময় নেই, আরেকদিন এসে খাবো। হ্যাঁ, এখন আমরা যাই বাসায় যাব। আমার সব থেকে ভালো লাগছে এই যে ছাগলের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এত সুন্দর। এই যে এই যে ছাগলের বাচ্চাগুলো, এটা সব থেকে সুন্দর বেশি। দেখি দেখি, এই যে, ও সুন্দর তো। এদিকে দেখো, এদিকে দেখো। হুম,
দেখা যায়। এই যে
গরু সব আপনাদের।
আপনাদের
হুম, এই যে এই যে কবুতরের কবুতর সব এই যে দেখেন।
বইছো।
বসবো কি কি খাওয়াবে কিছু? বসলে বসলে খাওয়াবে কিছু?
হ্যাঁ,
কি খাওয়াবে?
খানালা খানালা খা।
হ্যাঁ,
আরেকজন কই গেল? আরেকজন
সবাই থাকো, হ্যাঁ সবাই থাকো, টাটা দাও, টাটা দাও।
ওই যে আরেকজন, ওই যে।